হ্যালো বন্ধুরা, কেমন আছো?
রবিবার আসতে হবে সন্ধ্যেবেলা।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর হাতে দেখো আমার মিষ্টির প্যাকেট।
তুই রবিবার আসবি আর সোমবার ফার্স্ট সকালবেলা ভোরবেলা চলে যাবো।
আর মিষ্টি নিয়েছি, মিষ্টি ঠিক না কটকটি নিয়েছি। রাস্তা থেকে আজকের আসার সময় কটকটি পেয়েছি, তো কটকটি নিয়ে এই যে রেডি হয়ে বের হয়ে বের মানে রেডি হয়ে গেছি। যাব একটা বড় ইউটিউবারের বাড়িতে। অনেক দিনের শখ ছিল একজন বড় ইউটিউবারের বাড়িতে দেখা করতে যাব।
তবে আগে সোমবার আগে রবিবার আসিস।
ও আর কার সাথে দেখা করতে যাচ্ছি
আচ্ছা রেখে দাও মা, তাহলে থাক।
সেখানে গেলেই তো তোমরা বুঝতে পারবে কার সাথে দেখাটা করতে যাচ্ছি আমি। তো এই যে দেখো চুলটা ছেড়ে দিয়েছি এমনি করে, আর কোনো ক্লিপ ক্লিপ লাগাইনি।
আচ্ছা হ্যাঁ রেখে দাও মা।
আর এই ড্রেসটা পরেছি দেখো, আর এটা পরেই আজকের কাজে গেছিলাম, কাজে থেকে এসে খুলিনি, তো ভাবলাম আর খুলবো না, এটা পরেই একটু চুলটা স্টাইল করে নিয়ে আর বেরিয়ে পড়ি।
হ্যাঁ আচ্ছা
তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো প্লিজ। তো চলো আমি মিষ্টির প্যাকেট নিয়ে নিয়েছি আর আমি রেডিও হয়ে গেছি, এখন যাব বড় ইউটিউবারের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো দেখতে থাকো।
আর ওই ভেড়িতে কোথায় নিয়ে যাবি?
তো চলো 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 চলো।
আচ্ছা ঠিক আছে, তুই তাহলে আগে রবিবার চলে আসবি।
ও আমার দুটো এ দাও কটকটি।
না কটকটি তো আমি ওই যে বড় ইউটিউবারের বাড়ি যাচ্ছি, তো সেখানে এই কটকটিটা নিয়ে যাচ্ছি, ঠিক আছে? তোর জন্য আমি পরে আনবো বাবু কটকটি, ঠিক আছে? আচ্ছা বাবু এইখানে বসে বই পড়ছে, বলছে মা আমাকে দুটো কটকটি দিয়ে যাও, কিন্তু আমি ওকে দেবো না এখন কটকটিটা, এই কটকটিটা আমি নিয়ে যাবো বড় ইউটিউবারের বাড়িতে। দেখেছো কেমন করে বলছে কটকটি দিয়ে যাও। আসলে ওই যে মিঠা কটকটি হয় না, যে লম্বা লম্বা, ওইটা কিনেছি, তোকে দিলাম না। ওরা পরীক্ষা, তুই ফোন ঘাটছিস, পড়
ঠিক আছে, বন্ধ করলো, বন্ধ করো, বন্ধ করো।
না না পড় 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 না তুই বই পড়, আমি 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 ঘুরে আসি, ঠিক আছে?
তোর অত টাকা আনতে হবে না
এনে আমি ঘুরে আসি, তুই বস, আমি ঘুরে এসে তারপর খাওয়া দাওয়া দেবো। চলো।
মা, রেখে দাও।
কেউ বাড়ি আছো?
হ্যাঁ
ও বনু তুমি কি বাড়ি আছো? কেউ বাড়ি আছো?
কে কে
ওই দে
আমি গো, আমি তোমার সাথে একটু দেখা করতে এসেছি।
কে ভিতরে এসো।
আচ্ছা ঠিক আছে আসছি।
ওই তোর
তো এই যে দেখো আমি কার বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ? এই যে দেখো, কেমন আছো বনু তুমি?
এই তো চলে যাচ্ছি। কে তুমি?
আমাকে তুমি চিনবে না, ঠিক আছে? আমি হচ্ছে কি একটা ছোট্ট পরিবার থেকে এসেছি, আমার অনেক দূরের গ্রামে বাড়ি, ঠিক আছে? তো আমার খুব মনে সাধ জেগেছে তোমার সাথে দেখা করতে আসবো। প্লিজ আমার সাথে একটুখানি কথা বলো, আমার ভালো লাগবে। তো
এইভাবে তোমার আসা উচিত হয়নি, আমাকে আমার কাছে পারমিশন নেওয়া উচিত ছিল।
বনু প্লিজ এমনি করে বলো না, আমার খুব কষ্ট লাগছে, এমনি করে বলো না, আমার অনেক দিনের সাধ ছিল তোমার সাথে দেখা করতে।
ঠিক আছে, তোমার সাধ ছিল বলে তুমি এইভাবে পূরণ করতে পারো না। আমার সাথে তো একবার আমাকে একবার আমার ভিডিওতে গিয়ে একটা মেসেজ করতে পারতে যে তোমার সাথে আমি দেখা করতে যাব।
বনু প্লিজ এমনি করে কেন বলছো আমাকে? আমার আমার খুব দেখা করার ইচ্ছে হয়েছিল, তা আমি তোমার ভিডিওতে গিয়ে তোমার বাড়ি কোথায় কি সমাচার কিছু আমি সব ওখান থেকে জেনে তারপরে অনেক কষ্ট করে অনেক গাড়ি মানে ভাড়া করে তারপরে পায়ে হেঁটে
তা সব কিছু যখন আচ্ছা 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 সব কিছু যখন দেখেছেন তাহলে হচ্ছে কি না এটা নিশ্চয়ই দেখেছো, দেখেছেন না? আমি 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 তুমি করেই বলি, তো এটা নিশ্চয়ই দেখেছো যে আমি এখন কারোর সাথেই কথা বলি না, আমার এখন কথা বলার মতো কোনো এ নেই।
বনু তোমার সাথে জন্য আমি কটকটি এনেছি।
কটকটি এটা সস্তার খাবার কেন এনেছে আমার জন্যে?
দেখ প্লিজ বনু এমনি করে বলো না, আমি খুব গরিব মানুষ, তাই তোমার জন্য আমি কটকটি এনেছি। খাও না বনু, তুমি একটু কটকটি আমি খেলে খুব খুশি হব।
এই সস্তার খাবার আমি খাই না দিদি,
খাও খাও প্লিজ, একটা অন্তত খাও, একটা অন্তত খাও। এটা কে, এটা কে?
এটা আমার জেঠিমা।
ঠিক আছে জেঠিমাকে একটু কটকটি দাও। আমার হাতের কটকটি এটা আমি বানিয়েছি ঘরেতে, ঠিক আছে? এই কটকটিটা আমি,
হ্যাঁ ও বানিয়েছো?
হ্যাঁ
আচ্ছা,
তা আমাদের দেখা যাচ্ছে না, উপরে দেখা যাচ্ছে।
ওই কটকটিটা আমি নিজে হাতেই বানিয়েছি, ঠিক আছে?
এইবার দেখা যাচ্ছে।
ও না জেঠিমা, কটকটিটা খেয়ে দেখো।
তো প্লিজ একটুখানি নাও,
দেখো দিনি,
না না
খাও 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 খাও, ভালো কটকটি
দেখি সস্তার কটকটি কেমন লাগে।
বনু, হেবি সুন্দর কটকটি। আমি বাবুকে দিইনি, বলেছি বাবুকে পরের বারে এনে দেবো ওখানে কটকটি, ঠিক আছে?
এ খুব শক্ত তো।
সস্তার কটকটি এনেছে দিদি আমার জন্যে।
তা বনু প্লিজ আমার একটুখানি ভিডিওটা বলে দাও যে আমার
ও তোমাদের ধান্দা এটাই, তোমরা সব কটাই, তোমরা সবাই ধান্দাবাজ সেটা আমি জানি, ঠিক আছে?
এমনি করে বলো না প্লিজ বনু, এমনি করে বলো না, বলে দাও আমার একটু চ্যানেলটাকে সবাই যেন সাপোর্ট করে, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে, লাইক করে।
আমি বলতে পারবো না,
এমনি করে বলো না বনু, এমনি করে বলো না বনু, আমি অনেক দূর থেকে এসেছি।
না আমরা একা, না হবে না, আমরা একা খাবো, একা বড় লোক হবো, তোমরা গরিব থাকো, তোমরা ছোট লোক, ছোট লোক থাকো।
ঠিক এমনি করে বলবে আমি ভাবতেই পারিনি, ভাবতেই পারিনি। প্লিজ।
ভাবতে কে বলেছে? আমরা বড় বড় ব্যাপার আমাদের।
ও আচ্ছা, আপনার বড় ইউটিউবার বলে আপনার এত দেমাগ হয়ে গেছে? আগে জানলে আমি মোটেই আসতাম না আপনার বাড়িতে।
হ্যাঁ এখন নিয়ে তো কট করে পরের বারে বিরিয়ানি আনবেন, তারপরে বলবো আপনার কথাগুলো, আপনার চ্যানেলের নাম।
হ্যাঁ ঠিক আছে, আমার কটকটি ফিরিয়ে দিন।
না এনেছেন যখন থাক।
তো বন্ধুরা কেমন লাগলো বলো বোনের সাথে, মানে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। এই যে দেখো ওকে কটকটি,
তা তোমাদের সাথে বন্ধুরা আমরা প্র্যাঙ্ক করছি।
একটু মজা করে নিলাম দুজনে মিলে সন্ধেবেলা। এখন তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর কিছু বলো।
আর বলতে গেলে দেখো একটা কথা, সত্যি মজা করছিলাম এতক্ষণ, ও হঠাৎ করে মাথায় বললো যে একটু মজা করা যাক বন্ধুদের সাথে, বললাম করো, তা মজা করলাম বেশ। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? আর ওর চ্যানেলটাকে একটু সাপোর্ট করো তোমরা, ওর পাশে থেকো। Monima life shorts, Monima blog, তোমরা প্লিজ একটু ওর পাশে থাকো, ওকে সাপোর্ট করো।
না, Monima blog।
আর ছোটো বোনটার এই অনুরোধটা রেখো প্লিজ। আর কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন হলো। আর কটকটিটা সস্তার না ভালো খেতে,
খা আর একবার খা।
কিন্তু আমি মিষ্টি খাই না জানো তো বন্ধুরা, তোমরা নাকি জানো মিষ্টি আমি পছন্দ করি না, ও ভালো করে জানে, তাও একটা খেয়েছি। যাই হোক, তো কেমন হলো বলো, কেমন মজা করলাম?
তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। দুজনের এটা একটা ছিল মজা, সন্ধেবেলা ও মন খারাপ করে বসেছিল, তো আমি ভাবলাম একটা মজা করা যাক। তো বাবু বলছিল না না মা এখন করো না, পরে করো। আমি না এখনই মজাটা করবো। তো মজাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো প্লিজ প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।